এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, দরজায় কড়া নাড়ছে পুজো। হাতে গোনা কয়েকটা দিন মাত্র, মা চলেই এলেন। আর এই আবহেই সুখবর পেলেন সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী 24 এবং 25শে সেপ্টেম্বর পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা। অর্থাৎ এবার সেপ্টেম্বর মাসের বেতন নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই হাতে পাবেন সরকারি কর্মীরা। এবার 28শে সেপ্টেম্বর থেকে শুরু দুর্গাপুজো, 28 তারিখ মহাষষ্ঠী। এই আবহে দুর্গাপুজোর কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর রাজ্যের সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই খুশি সরকারি কর্মীরা। পাশাপাশি গ্র্যান্ট ইন এড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারাবিয়ামও 24 এবং 25শে সেপ্টেম্বরে দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। যদিও পেনশন মিলবে আগামী 1 অক্টোবরই। উল্লেখ্য, আগামী 26শে সেপ্টেম্বর থেকে এবছর পুজোর ছুটি পড়ছে, চলবে 7ই অক্টোবর পর্যন্ত। উল্লেখ্য, গতকালই দুর্গাপুজোর কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। বলা হয়েছে, আগামী 26শে সেপ্টেম্বরই বেতন পেয়ে যাবেন পশ্চিমবঙ্গে নিযুক্ত কেন্দ্রীয় সরকারি দপ্তরের কর্মীরা। কেন্দ্র সরকারের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে উৎসবকালীন পরিস্থিতি ও পুজোর কথা মাথায় রেখে সময়ের আগে বেতন মিটিয়ে দেওয়া হবে। পুজোর বাজারের জন্যই 26শে সেপ্টেম্বরের মধ্যে বেতন মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের চাকরি থেকে যেসব কর্মী সেপ্টেম্বর মাসে অবসর নিচ্ছেন তাদেরও যাবতীয় পাওনা 26 তারিখেই মিটিয়ে দেওয়া হবে। ওই দিনই সংশ্লিষ্ট কর্মচারীর কর্মজীবনের শেষ দিন হিসেবে বিবেচিত হবে। যার প্রেক্ষিতে বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পুজোর আবহে কেন্দ্রের এই সিদ্ধান্তের জন্য সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। এবার তার থেকে এক ধাপ এগিয়ে বড় সিদ্ধান্ত নবান্নের। বিগ ব্রেকিং নিউজ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার 17ই সেপ্টেম্বর পা রাখলেন জীবনের এক বিশেষ মাইল ফলকে। তিনি পূর্ণ করলেন 75 বছর। জন্মদিনের প্রাক্কালে দেশ বিদেশের একাধিক নেতা ও ব্যক্তি তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত দুটি ঘটনা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ এবং আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির পাঠানো উপহার। মঙ্গলবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্যিক সহযোগিতা ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও কথা হয়েছে। সমাজ মাধ্যমে মোদী নিজেই সেই খবর শেয়ার করে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি লিখেছেন, 75তম জন্মদিনের শুভেচ্ছার জন্য ধন্যবাদ বন্ধু। ভারত আমেরিকার সম্পর্ক আরও উচ্চতায় নিয়ে যেতে চাই। এছাড়াও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে শান্তিপূর্ণ সমাধানের পথে ট্রাম্পের উদ্যোগকে ভারত সমর্থন করছে বলেও উল্লেখ করেছেন মোদী। কূটনৈতিক মহল মনে করছে, সাম্প্রতিক টানাপোড়েন সত্ত্বেও এই ফোনালাপ ভারত আমেরিকা সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে। অন্যদিকে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি নরেন্দ্র মোদীর জন্য পাঠিয়েছেন সই করা একটি বিশেষ জার্সি। কলকাতায় আয়োজিত এক অনুষ্ঠানে শতদ্রু দত্ত জানিয়েছেন, ডিসেম্বর মাসে ভারত সফরে আসবেন মেসি এবং সেই সময় মোদীর সঙ্গে তার সাক্ষাৎ করানোরও উদ্যোগ নেওয়া হচ্ছে।
মোদির জন্মদিন উপলক্ষে এই উপহারকে ভারত আর্জেন্টিনা ক্রীড়া সম্পর্কের বন্ধুত্বের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হলো, অতীতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও সই করা জার্সি উপহার দিয়েছিলেন মেসি। জন্মদিন উপলক্ষে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে আয়োজন করা হয়েছে এক বিশেষ প্রদর্শনীর। 17ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত চলা এই প্রদর্শনীতে তুলে ধরা হবে মোদির শৈশব, ছাত্র জীবন, আরএসএস এ যোগদান, রাজনৈতিক উত্থান এবং প্রধানমন্ত্রী হওয়ার পথে চলার মতো ঘটনাগুলো। প্রদর্শনীর দায়িত্বে রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় ও জাতীয় পরিষদ সদস্য শতরূপা। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ 5 দিন ব্যাপী এই প্রদর্শনীতে থাকছে শতাধিক ছবি, নথি ও তথ্যচিত্র। 1950 সালের 17ই সেপ্টেম্বর গুজরাটের বড়নগরে জন্ম নেওয়া নরেন্দ্র মোদী ছোটবেলা থেকেই আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন। রাজনৈতিক জীবনের দীর্ঘ 24 বছরের প্রশাসনিক অভিজ্ঞতায় তিনি প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী এবং পরে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেছেন। তার নেতৃত্বে ভারত অর্থনীতি, মহাকাশ গবেষণা ও বৈদেশিক নীতিতে নতুন উচ্চতায় পৌঁছেছে বলে দাবি করে বিজেপি। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে ভারত জুড়ে বিভিন্ন স্থানে সেবামূলক কর্মসূচি আয়োজন করা হচ্ছে। বিজেপি সেবা পক্ষ নামে এই দিনটি পালন করছে। একদিকে যেমন ট্রাম্প ও মেসির মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বদের বার্তা আসছে, অন্যদিকে দেশের নানা প্রান্তে সাধারণ মানুষও নানা উপায়ে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাচ্ছেন। এবারের জন্মদিন তাই শুধুমাত্র ব্যক্তিগত আনন্দের নয়, বরং ভারতের কূটনৈতিক সম্পর্ক, আন্তর্জাতিক ক্রীড়া সংযোগ এবং রাজনৈতিক ইতিহাসের সঙ্গে জড়িয়ে গেল আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, 30শে সেপ্টেম্বরের মধ্যে নাকি বাতিল করা হতে পারে 500 টাকার নোট। এমনই বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে ফের কি নোটবন্দির মুখে পড়তে চলেছে দেশ? জেনে নিন আসল তথ্য। বিরাট খবর নাকি সামনে আসতে চলেছে। 500 টাকার নোট দিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র। জানা যাচ্ছে বাজার থেকে সব 500 টাকার নোট তুলে নিতে পারে কেন্দ্র। তাহলে কি নোটবন্দি পরিস্থিতি ফিরে আসতে চলেছে? সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছিল যে সমস্ত ব্যাংক এবং হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের এটিএম এ 100 টাকা এবং 200 টাকার নোট বাধ্যতামূলকভাবে রাখতে হবে। জানা যাচ্ছে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে দেশের 75% এটিএম এ অবশ্যই 100 টাকা 200 টাকার নোট রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। সম্প্রতি কেন্দ্র সরকারের কাছে আবেদন এসেছে যে যাতে 500 টাকার নোট বাতিল করা হয়। এর কারণ হিসেবে বলা হয়েছে যে দেশ থেকে দুর্নীতি সম্পূর্ণ নির্মূল করতে হলে এবং ডিজিটাল লেনদেনকে আরো উৎসাহ দিতে হবে, ফলে নগদ টাকার নির্ভরতা কমাতে হবে। এর জন্য 500 টাকা এবং 2000 টাকার নোট বাতিল করা আগে প্রয়োজন। এদিকে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো এক মেসেজ দেশ জুড়ে আতঙ্ক তৈরি করেছিল। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া সেই বার্তায় দাবি করা হয়, আগামী 30শে সেপ্টেম্বর 2025-এর পর থেকে এটিএম থেকে আর 500 টাকার নোট পাওয়া যাবে না। খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়েন।
কিন্তু এই দাবি সম্পূর্ণ ভুয়ো বলে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার এবং Reserve Bank of India. Press Information Bureau একটি ফ্যাক্ট চেক প্রকাশ করে জানিয়েছে, ৫০০ টাকার নোট তোলা বা বাতিল করার কোনো পরিকল্পনা নেই। ভবিষ্যতেও এই নোট সম্পূর্ণ বৈধ মুদ্রা হিসেবেই চলবে। মূল সমস্যার সূত্র ধরা পড়েছে আরবিআই এর একটি সাম্প্রতিক সার্কুলারে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, প্রতিটি এটিএমে অন্তত একটি ক্যাসেটে ১০০ বা ২০০ টাকার নোট রাখতে হবে। এই সিদ্ধান্তের উদ্দেশ্য হলো সাধারণ মানুষের হাতে ছোট অঙ্কের নোট সহজলভ্য করা। কিন্তু কোথাও ৫০০ টাকার নোট তুলে দেওয়ার প্রসঙ্গ তোলা হয়নি। সার্কুলারকে ভুলভাবে ব্যাখ্যা করে কিছু ব্যক্তি বা গ্রুপ সোশ্যাল মিডিয়ায় মিথ্যে তথ্য ছড়িয়েছে। এর ফলে বিভ্রান্তি আরও বেড়েছে। বিশেষজ্ঞদের মতে, ডিজিটাল প্ল্যাটফর্মে ছড়ানো ভুয়ো তথ্যকে যাচাই না করেই বিশ্বাস করার প্রবণতাই এই ধরনের আতঙ্কের মূল কারণ। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের লেনদেন ব্যবস্থা স্বাভাবিকভাবেই চলছে এবং ৫০০ টাকার নোট ব্যবহারে কোনো বিধিনিষেধ নেই। বাজার থেকে শুরু করে এটিএম সর্বত্র এই নোট ব্যবহার করা যাবে। সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে, কোনো তথ্য বিশ্বাস করার আগে সরকারি বিজ্ঞপ্তি বা অফিসিয়াল নোটিশ যাচাই করে নেওয়া উচিত। পিআইবি ফ্যাক্ট চেক বারবার মনে করিয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো তথ্যের প্রতি অন্ধবিশ্বাস রাখবেন না। রিজার্ভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট বা কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল বিজ্ঞপ্তি ছাড়া অন্য কোনো উৎস থেকে প্রাপ্ত তথ্য যাচাই ছাড়া শেয়ার করবেন না। বন্ধুরা, এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা তলানিতে। আজ নন্দীগ্রামে এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উদযাপনের মাধ্যমে সেবা পক্ষে সেবা প্রদান কর্মসূচির সূচনাও করেন শুভেন্দু। শুভেন্দুর কথায়, যে মায়েরা বোনেরা দিনরাত এক করে সরকারি প্রকল্পগুলো জনমানসে পৌঁছে দেন এবং নিরলস পরিশ্রম করে আমাদের বিভিন্নভাবে সেবা দান করেন, সেই সব গ্রামীণ সেবিকাদের এমন একটি অর্থবহ দিনে আজ সেবা প্রদান করার সুযোগ হলো। মোদিজির কর্মনিষ্ঠার মতোই ওদেরও অক্লান্ত পরিশ্রম ও সমাজের প্রতি একনিষ্ঠ সেবা আমাদের অনুপ্রেরণা যোগায়। পঞ্চায়েত স্তরে নির্বাচিত মহিলা জনপ্রতিনিধি, স্বনির্ভর গোষ্ঠী ও সমবায়ের মহিলাদের হাতে তিনি উপহার ও তুলসী গাছের চারা তুলে দেন। এরপরই শুভেন্দু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বাংলায় নারী সুরক্ষা তলানিতে। ইন্টারনাল সিকিউরিটি রাজ্যের বিষয়, কিন্তু যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুর বা দিল্লির পুলিশ যেভাবে কাজ করে এখানে তা হয় না। মালদহের চাঁচলে রবীন্দ্রনাথের ছবি যে পোড়ালো, তাকে ততক্ষণ অবধি গ্রেপ্তার করা হয় না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করে। শুভেন্দু বলেন, ধর্ষকদের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে? অভয়ার দেহ যে তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করতে, সেই সোমনাথকে পানিহাটির চেয়ারম্যান করে দিলেন মমতা। অনুব্রত মণ্ডল পুলিশের মা। স্ত্রীদের ধর্ষণ করার কথা বার পাঁচেক বললেও তার নিরাপত্তা বাড়িয়ে পদ দিয়ে রাজা বানিয়ে দেওয়া হলো। এই কোন রাজ্যে আমরা বাস করি? ব্রিটিশরাও বলেনি শাখা পলা নোয়া মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে। এখানে মুসলিম লীগের সরকার চলছে, ফলে বলা হচ্ছে নোয়া খুলে পরীক্ষা দিতে হবে। কোনোদিন এ রাজ্যে এমন হয়নি আগে। একজন মহিলা চাকরি উপেক্ষা করেছেন, এর মাধ্যমে চাকরিও হবে না। তিনি নোয়া খুলতে রাজি হননি, কারণ সম্প্রতি তার বিয়ে হয়েছে।
সনাতনী ভারতীয় হিন্দু সংস্কৃতির প্রমাণ তিনি খুলতে চাননি। এই মহিলারাই এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বলে মন্তব্য শুভেন্দুর। পাঁশকুড়ায় সরকারি হাসপাতালে ধর্ষণের প্রসঙ্গে শুভেন্দু বলেন, অভিযুক্ত জাহির আব্বাস তৃণমূলের বড় হারমাদ নেতা। মহিলা স্বাস্থ্যকর্মীদের শ্লীলতাহানি ধর্ষণ করার জন্য তার আলাদা ঘর ছিল। এর পেছনে বড় মাথা না থাকলে এত বাড়তে পারে না। 2018 সাল থেকে এসব করছে। কাল মহিলারা ঝাঁটা নিয়ে পাঁশকুড়ার মিছিল করবেন। যার মাথায় মমতার হাত সেই খাবে জেলের ভাত। মমতার এসআইআর এর বিরোধিতা প্রসঙ্গে শুভেন্দু বলেন, নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার রয়েছে এসআইআর এর। কমিশন সংবিধান মেনেই কাজ করবে, কোনো লিডারের ইশারায় কাজ করবে না। 13 লক্ষ এমন নাম পাওয়া গিয়েছে যাদের আধার কার্ড মৃত্যুর কারণে নিষ্ক্রিয়, কিন্তু ভোটার তালিকায় তাদের নাম আছে। এছাড়া 1 কোটি এমন নাম আছে যেখানে এক ব্যক্তির 2-3 জায়গায় নাম রয়েছে। বাংলাদেশের মুসলিম, রোহিঙ্গা সহ অনুপ্রবেশকারীদের নামও রয়েছে। এই নামগুলো বাদ না গেলে ঠিকভাবে নির্বাচন হতে পারে না।